নমস্কার বন্ধুরা, দেবী শক্তি চ্যানেলে সকলকে স্বাগত। দেবী দুর্গা মহিষাসুরকে কিভাবে বধ করেছিলেন তা আমরা মহালয়ে শুনেছি বা দেখেছি, বা বিভিন্ন কাহিনীতে সেটা আমরা দেখেছি, টিভিতে হোক, মোবাইলে হোক, বিভিন্ন সমাজ মাধ্যমে। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব পুরাণ অনুযায়ী দেবী দুর্গা কিভাবে মহিষাসুরকে বধ করলেন তার একটা সামগ্রিক বর্ণনা। এই চ্যানেলের ভিডিওগুলি আধ্যাত্মিক, তাই সকলকে সেই আধ্যাত্মিক মন নিয়ে দেখা বা শোনার অনুরোধ করছি। রম্ভাসুরের ঔরসে মহিষীর গর্ভে মহিষাসুরের জন্ম। মহিষাসুর তপস্যার দ্বারা ব্রহ্মাকে খুশি করেন এবং ব্রহ্মার থেকে এমন একটা বর লাভ করেন যে বর দ্বারা কোনো দেবতা, কোনো মানুষ, কোনো যক্ষ, কোনো রক্ষ, গন্ধর্ব হত্যা করতে পারবে না মহিষাসুরকে। অর্থাৎ মহিষাসুর অবধ্য। মহিষাসুরকে বধ করতে পারবে না কোনো দেবতা, কোনো মানুষ, কোনো যক্ষ, কোনো গন্ধর্ব, কেউই। তবে এর মধ্যে একটা কিন্তু রয়ে গেছিল। সেখানে বলা হয়েছিল কোনো পুরুষ তাকে বধ করতে পারবে না, জগতের কোনো পুরুষ মহিষাসুরকে বধ করতে পারবে না, এমনই বর লাভ করেছিল মহিষাসুর ব্রহ্মার কাছ থেকে। কিন্তু সেখানে বলা হয়েছে যে মহিষাসুরকে বধ করবে একজন স্ত্রীলোক। মহিষাসুর এই ভেবেছিলেন যে পৃথিবীতে কোনো পুরুষ যদি তাকে বধ না করতে পারে, স্বর্গমর্ত্য পাতালে কোনো পুরুষ যদি বধ না করতে পারে, তাহলে মহিষাসুর কিভাবে কোনো নারীর দ্বারা বধ হবে? আসলে তিনি নারী শক্তিকে একটা অবজ্ঞা করেছিলেন, যা তিনি ভেবেছিলেন কোনো নারীর দ্বারা তিনি কোনো দিনই বধ হবেন না, অর্থাৎ তিনি অবধ্য থাকবেন, অমর থাকবেন। অমরত্বের এমনই বরদান পেয়েছিলেন মহিষাসুর ব্রহ্মার কাছ থেকে। অমরত্বের বরে বলিয়ান হয়ে মহিষাসুর ঘোড়াকে সরা জ্ঞান করতে শুরু করলেন। তিনি প্রথমেই আক্রমণ করে বসলেন স্বর্গরাজ্য। স্বর্গের দেবতারা তার ভয়ে ত্রস্ত হয়ে স্বর্গ থেকে বিতাড়িত হলেন এবং তারা দেবাদিদেব মহাদেব, ব্রহ্মা এবং বিষ্ণুর শরণাপন্ন হলেন। এই গল্প তো আমরা সবাই জানি। তারপর কি হলো? তারপর এও জানি যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং অন্যান্য দেবতাদের তেজে দেবী দুর্গা নামক এক রূপবতী মহীয়সী নারীর জন্ম হল। সেই নারী মহিষাসুরকে বধ করেছিলেন কিভাবে, তাই বর্ণনা করতে চলেছি। মহিষাসুর বধের নিমিত্তে দেবী দুর্গা অট্টহাস্যে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন। তা শুনে মহিষাসুর ওই শব্দের অভিমুখে চতুরঙ্গ অর্থাৎ অম্ব, গজ, রথ ও পদাতিক বাহিনী সহকারে যুদ্ধ করতে উপস্থিত হন। তারপর শুরু হলো দেবীর সাথে মহিষাসুর বাহিনীর তুমুল যুদ্ধ। যুদ্ধের সময় দেবীর নিঃশ্বাস থেকে উৎপন্ন হতে লাগলো শত শত গণদেবতা। অসুররা ওই সকল গণদেবতা ও দেবীর সাথে ভ্রমর, ভিন্দিপাল, শক্তি, মুসল, খড়গ, পরশু বা কুঠার, পট্টিস, গদা প্রভৃতি অস্ত্র সহকারে যুদ্ধ করতে লাগলেন। দেবী অসুরদের সব অস্ত্র ছিন্ন ভিন্ন করে একে একে সেনাপতি চিক্কুর, চামর, উদগ্র, বাষ্কল, উগ্রাস্য, উগ্রবীজ, মহাহনু, বিড়ালক্ষ প্রভৃতি অসুরবীরদের বধ করলেন। পরিশেষে মহিষাসুর মায়ার দ্বারা মহিষের রূপ ধারণ করে দেবীর সঙ্গে যুদ্ধ করতে আরম্ভ করলেন। মহিষাসুর মহিষের রূপ ধরে দেবীর নিকট যুদ্ধ করতে অগ্রসর হল। মহিষরূপী অসুর সিংহ, মুখ, নাঙল বা লেজ ও খুরের আঘাতে দেবীর গণদেবতাদের বধ করতে লাগলেন। মহিষাসুর সিংহ দ্বারা পর্বত নিক্ষেপ করলেন, খুর দ্বারা ভূতল বিদীর্ণ করলেন, লেজের আঘাতে সমুদ্রে প্লাবিত হল। তখন দেবী মহিষাসুরকে পাশ দ্বারা বদ্ধ করলে মহিষরূপী মহিষাসুর তার রূপ ত্যাগ করে সিংহমূর্তি ধারণ করে দেবীকে আক্রমণ করল। দেবী সিংহরূপী মহিষাসুরের শিরচ্ছেদ করতে গেলে মহিষাসুর এক পুরুষ রূপ ধারণ করল। দেবী বাণ দিয়ে তার বক্ষ বিদীর্ণ করলে সে এক মস্ত হস্তির রূপ ধারণ করল। দেবী সেই হস্তিরূপী মহিষাসুরের মস্তক ছেদ করলে সে পুনরায় মহিষ রূপ ধারণ করে দেবীকে আক্রমণ করল। তখন দেবী সুরাপান করলেন এবং রাগান্বিত হয়ে শূল দ্বারা মহিষকে আঘাত করলেন। ফলে মহিষাসুর ওই মহিষের গলা থেকে বা বদন হতে নির্গত হল। তখন দেবী খড়গ দ্বারা মহিষাসুরের মস্তক ছেদন করে মহিষাসুর ভূতলে পতিত হল। মহিষাসুর বধের সাথে সাথে অন্য সব সৈন্যরাও বিনষ্ট হল।
এবং দেবতারা পরমানন্দে দেবী চণ্ডীর স্তব স্তুতি করতে লাগলেন। এমন করেই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। এই ভিডিওতে বর্ণনা করলাম মহিষাসুর কিভাবে বদ্ধ হয়েছিলেন বা বধ হয়েছিলেন তার কাহিনী। ভিডিওগুলি ভালো লাগলে সঙ্গে থাকবেন। নমস্কার।